Welcome to my channel. আজ আমি রান্না করব উচ্ছে ভাজা, নর্থ ইন্ডিয়ান স্পেশাল। লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। চিপড়ে এবার জলটা ফেলে দেবো। 15 মিনিটের মতন রেখেছিলাম। এবার কড়াইতে নিয়ে তেল দিয়ে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে উচ্ছেগুলো ভালো করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। উচ্ছেটা ভাজা হয়ে এসছে আমার। এবার উচ্ছেটাকে আমি নামিয়ে রাখবো। আবার একটুখানি তেল দিয়ে দিলাম ওর ভিতর। এবার তেলটা গরম হয়ে এলে পরে আমি জিরে দিয়ে দেবো। জিরে দেওয়ার পরে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুনগুলো যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দেওয়ার পরে লঙ্কা চিড়ে দিলাম। লঙ্কা দেওয়ার পরে বড় দেখে একটা টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর ওটা বেশ ভাজা ভাজা হয়ে আসলে পরে এবার হলুদ, নুন, গুঁড়ো লঙ্কার পাউডার দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম। এবার ওটাকে নাড়িয়ে চাড়িয়ে এবার একটু ধনিয়া পাউডার দিয়ে দিলাম। ধনিয়া পাউডারটা দেওয়ার পরে কাশ্মীরি গুঁড়ো লঙ্কার পাউডারটা দিয়ে দেবো। এবার উচ্ছে ভাজাগুলো দিয়ে দেবো। এবার উচ্ছেটাকে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। আর একটু আমচুর পাউডার দিয়ে দেবো। তারপর আবার ঢেকে দিলাম। হয়ে গেছে আমার উচ্ছে ভাজাটা। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর হয় খেতে, ইউনিক স্টাইলের খাবার। ধন্যবাদ।